কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দেবার মতো কি আছে আমার? ওরে আমার অন্তরের অন্ত দিয়া রে বন্ধু, অন্তরের অন্ত দিয়া রে টিপুষা খুঁজে অন্তর পাই না তোমার, দেবার মতো কি আছে আমার? কি দেবার মতো কি আছে আমার? কি দিলে তুই
হবি রে আমার, আমার বন্ধু রে, দিওয়ার মতো কি আছে আমার, দিওয়ার মতো কি আছে আমার।
একবার ভাবি তুমি আমার, একবার ভাবি আমি তোমার, একবার ভাবি হৃদয় বিনার তার।
ও বন্ধু রে,
একবার ভাবি তুমি আমার, একবার ভাবি আমি তোমার, একবার ভাবি হৃদয় বিনার তার।
ও দয়াল রে,
আমার মান কুলমান সবই নিয়া রে বন্ধু,
আমার মান কুলমান সবই দিয়া রে বন্ধু,
মান কুলমান সবই নিয়া রে বন্ধু দিল গলেতে কলঙ্কের হার, দেবার মতো কি আছে আমার? কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দেবার মতো কি আছে আমার?
বাবা বাবা দিবার মতো কি আছে আমার, দিবার মতো কি আছে আমার।
দয়াল, আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, তুমি টিপুষা কান্দায় না। ও বন্ধুরে, আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, তুমি দয়াল কান্দায় না। ও ওরে তুমি আমার হও বা না হও রে বন্ধু, তুমি আমার হও বা না হও রে বন্ধু, আমি যে শুধু তোমার, দেবার মতো কি আছে আমার, দেবার মতো কি আছে আমার।
দিবার মতো কি আছে আমার, দিবার মতো কি আছে আমার।
আমার জীবন যৌবন দিলাম টিপুসারে, শূন্য খাঁচা রইল পরে, দেবার বাকি কিছু নাই আমার।
ও
আমার জীবন যৌবন দিলাম তোরে, শূন্য খাঁচা রইল পরে, দেবার বাকি কিছু নাই আমার।
ও
ওরে প্যারি চান কয় শেষের দিনে রে বন্ধু,
শেষের দিনে রে বন্ধু,
প্যারি চান কয় শেষের দিনে রে টিপুষা চরণে রাইখো তোমার, দেবার মতো কি আছে আমার, দেবার মতো কি আছে আমার, কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দেবার মতো কি আছে আমার।
বাবা, কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দিবার মতো কি আছে আমার, দিবার মতো কি আছে আমার।
কি দিলে তুই হবি রে আমার, আমার দীনবন্ধুরে, দেবার মতো কি আছে আমার। আমার কাছে দয়াল দক্ষিণা চায়, বাড়ি দিলে হবে না, গাড়ি দিলে হবে না, টাকা দিলে হবে না, বলে তুমি তো আমার দয়াল। একদিন নারায়ণ এবং আরেকটা নারায়ণ এবং নারদমুনি দুজনের মধ্যে তর্ক লেগেছে। নারদমুনি বলতেছে, দয়াল আমার ভক্তের ভক্তি বেশি। নারায়ণ বলতেছে, না, তোমার ভক্তের থেকে আমার ভক্তের ভক্তি বেশি। এ নিয়ে দুইজনের মধ্যে একটু তর্ক শুরু হইল। এখন নারায়ণ বলে, ঠিক আছে চলো তোমার ভক্ত বাড়ি, দেখি তোমার ভক্তের ভক্তি কেমন। গিয়েছে নারদমুনির ভক্ত বাড়ি। বলে, তোমার যে রূপ চেহারা এইটা ধরে যাওয়া যাবে না, যদি চিনে ফেলে তাহলে তো অন্যভাবে সেবা যত্ন করবে, এমন রূপ ধারণ করতে হবে। নারায়ণ একটা রূপ ধরলো, নারদমুনি একটা রূপ ধরলো, দুইজনে দুইটা রূপ ধরলো, দুইটা ভিন্ন মানুষের রূপ ধরে গিয়েছে নারদমুনির ভক্তের বাড়ি। যায়া বলতেছে, আমরা অতিথি। মাগো, দরজার মধ্যে টুকা দিয়েই বলে, আমরা অতিথি, তোমরা তোমার বাড়িতে কি আছে? তিন দিন হয় আমরা দুইজন ব্যক্তি কিছু খাই নাই, তোমার বাড়িতে যদি কোনো খানা থাকে আমাদেরকে একটু দিবা?
ওই নারদমুনির ভক্ত বলে, কোথা থেকে কারা আসছে, এ সেই খানা পিনা চায়, বের হয়ে যান আপনারা আমার বাড়ি থেকে, আমার বাড়িতে কোনো খানা পিনা নাই, আপনারা চলে যান, কি দিয়ে সেবা দেবো, আমার ঘরে কিছু নাই, চলে যান আপনারা। বলা মাত্রই নারদমুনি নারায়ণ ঘর থেকে বের হয়ে চলে আসছে। এসে বলতেছে, কিরে নারদ, তুমি না বলছিলা তোমার ভক্তের ভক্তি বেশি? ঠিক আছে, এবার চলো আমার ভক্তের বাড়ি। নারায়ণ গেল ধরাসতীর বাড়ি। নারায়ণ এবং নারদমুনি দুজনে মিলে গেল ধরাসতীর বাড়ি। যায় বলতেছে দরজার মধ্যে টুকা দিয়ে, ধরা দেবী দরজাটা একটু খুলো না মা। দরজাটা খুলে দিয়েছে। দরজাটা খোলা মাত্রই দেখতেছে দুইজন ব্যক্তি দাঁড়িয়ে। বলে, কারা আপনারা? বলে, আমরা খুব অসহায় দুইজন মানুষ, মারে তিন দিন হয় কিছু খাই নাই, তোমার ঘরে কি কোনো খানা আছে, আমাদেরকে পারো একটু খাইতে দিতে? বলে, আহারে শুনেছি অতীত রূপে নাকি নারায়ণ আসে, যদি এটা আমার নারায়ণ হয়, আসেন আসেন আমার ঘরে আসেন, আমার ঘরে যা আছে আমি তাই দিয়ে আপনার সেবা দেব।
আহা
সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে নিয়ে বসতে দিছে। ঘরের মধ্যে হাঁড়িতে হাত দেয়, চাল নাই, ডাল নাই, আটা নাই, কি দিয়ে গুরু সেবা করবে, কোনো কিছু নাই। কি করল ধরাসতী, তিনি গেল একটা দোকানে, একটা মুদিমালের দোকানে। যাইয়া বলে, দোকানদার ভাই, আমার বাড়িতে দুইজন অতিথি এসেছে, আমার ঘরে কিচ্ছু নাই, আমি কি দিয়ে আমি গুরু সেবা দেব, কি দিয়ে আমি অতিথি সেবা দেব, আমার ঘরে কোনো কিছু নাই, তোমার দোকান থেকে আমাকে কি পারো কিছুটা আটা দিতে? দোকানদার বলে, দিতে পারি। ধরসতী, তোমার যে স্তন আছে, তুমি তোমার স্তন যদি কেটে আমাকে দাও, তাহলে তার বিনিময়ে আমি তোমাকে আটা দেব। ধরাসতী বলে, ঠিক আছে, অতিথি এসেছে আমার বাড়ি, আমি না খেয়ে চলে যাবে আমার ঘর থেকে, তারা ক্ষুধার্ত, আমি আমার স্তন কেটেই তার বিনিময়ে আপনি আমাকে কিছুটা আটা দেন। স্তন কেটে দিয়ে দিল। দোকানদারকে দিয়ে দিয়েছে কিছুটা আটা নিয়ে বাড়িতে গেছে, তা দিয়ে রুটি বানিয়ে দুজন অতিথির সামনে দিয়েছে। যখন রুটি ছিঁড়ে খাবে তখন ধরস্বতীকে বলে, ধরাসতী তুমি তো অশুচি, তোমার সেবা কেমন করে গ্রহণ করি, তুমি তো শুচি না, তুমি তো অশুচি। বলে, আমি কেমন করে অশুচি? বলে, তোমার গা থেকে যে রক্ত ঝরছে, কেমন করে তোমার সেবা নিব?
বলে, দয়াল আমি অসুচি না, আপনি সেবা গ্রহণ করেন, আমি অসুচি না। বলে, না তা হবে না, আমি গ্রহণ করব না। বলে, না দয়াল, সত্যি বলছি আমি অসুচি না, আপনি গ্রহণ করেন। যখন কিছুতেই সেবা গ্রহণ না করে তখন দু চোখের পানি ছেড়ে দিয়ে ধরস্বতী বলে, দেখেন আজকে আমার ঘরে কোনো খানা ছিল না, আমি গিয়েছিলাম একটা মুদি দোকানে, দোকানদার এত বড় নিষ্ঠুর, তিনি আমার স্তন কেটে নিয়ে তার বিনিময়ে আমাকে আটা দিয়েছে, এজন্য আমার গা থেকে রক্ত ঝরছে, আপনি দয়া করে সেবাটা গ্রহণ করেন। এবার নারায়ণ নারদমুনিকে বলে, নারদ দেখছো কার ভক্তের ভক্তি বেশি? আমার ভক্তের ভক্তি বেশি না তোমার ভক্তের ভক্তি বেশি? এই দেখো ধরস্বতীকে বলে, ধরস্বতী যেই মদিমালের দোকানদার তোমার থেকে স্তন কেটে নিয়েছে, সে কোনো মদিমালের দোকানদার ছিল না, সে ছিল আমি নারায়ণ, সেখানে আমি ছিলাম। তুমি তোমার বুকে হাত দিয়ে দেখো, তোমার স্তন তোমার বুকেই আছে। কি দক্ষিণা দিয়েছিল? স্তন কেটে গুরু সেবা দিয়েছিল কে? ধরস্বতী। বাজান, আপনি যদি বলতেন আপনি কি নিয়ে, কি দক্ষিণা নিয়ে আপনি খুশি, আমি চেষ্টা করতাম সেটা দিয়েই আমি আমার আমি আমার টিপু সার সাধনা করতে, আমি আমার বৈরাবরের সাধনা করতে। তাই বলেছে, চোখের জল আর ভক্তি ছাড়া দয়াল রে আমার আর তো কিছু নাই, আমি কি দিয়ে তোর চরণ সেবিব মুর্শিদ, এই জগতে খুঁজিয়া না পাই। আমার চোখের জল আর ভক্তি ছাড়া আর কিচ্ছু নাই, সবই তোমার। চোখের জল ভক্তি বিনে মুর্শিদ রে তোমার যে ভজনা করব আমার কোনো কিছু নাই। তাই বলেছেন কবি গানের মধ্যে,
দিয়া
আমার বন্ধুরে দেবার মতো কি আছে আমার।
কি দিয়া তুই হবি রে আমার, আমার দয়াল রে, দেওয়ার মতো কি আছে আমার, দেবার মতো কি আছে আমার।
বাজান, আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, তুমি টিপুসা কান্দায় না। ও দয়াল রে, আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, তুমি দয়াল কান্দায় না। ও দয়াল রে, তো কি আছে আমার, কি দিলে তুই হবি রে আমার, আমার বন্ধু রে, দেবার মতো কি আছে আমার, দেবার মতো কি আছে আমার।